হ্যাঁ বলুন। Happy birthday to you, happy birthday to you, happy.
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
একসময়ের তৃণমূলের প্রথম সারির যুবনেতা তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মাসুদ করিম নিজের জন্মদিনকে শুধু ব্যক্তিগত উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না রেখে এক মানবিক উদ্যোগ গ্রহণ করেন। তার গ্রাম পঞ্চায়েতের ওসমান গনি নামে এক যুবক ব্রেন টিউমারে আক্রান্ত হওয়ার খবর তিনি সামাজিক মাধ্যমে জানতে পারেন। চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হওয়ায় মাসুদ করিম সিদ্ধান্ত নেন যুবকটির পাশে দাঁড়ানোর। জন্মদিনের দিন কয়েকজনকে সঙ্গে নিয়ে তিনি অসুস্থ যুবকের বাড়িতে যান। সেখানে গিয়ে ওসমান গনির চিকিৎসার জন্য কিছু আর্থিক সহায়তা প্রদান করেন এবং ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন। একই সঙ্গে তিনি সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যুবকের চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করতে আহ্বান জানান। জন্মদিনের এই মানবিক উদযাপনের পাশাপাশি মাসুদ করিম ব্লকের ছাত্র সভাপতি ও ভাবতা ২ নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি, সেই সঙ্গে কিছু ব্লক অঞ্চল নেতৃত্ব ও তার শুভানুধ্যায়ীদের নিয়ে কেক কাটেন এবং ওসমান গনির সুস্থতার জন্য প্রার্থনা করেন। তার এই উদ্যোগ স্থানীয় মহলে প্রশংসিত হয়েছে এবং সমাজে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে। Bureau report, Bartabahi news.
দেখুন, আমি যখন থেকে রাজনীতিটা করি, মানুষের সঙ্গে মিশে বন্ধুর মতো আচরণ করে রাজনীতিটা করতাম। এখনও রাজনীতির মধ্যেই আছি, রাজনীতির মধ্যে নেই বললে ভুল হবে। বর্তমান যারা রাজনীতির প্রেক্ষাপটে আছে, ঠিক তাদের কোনো অবহেলা হতে পারে বা আমার সেখানে গাফিলতি হতে পারে, হতেই পারে, সেই কারণে দূরত্ব থাকতেই পারে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি আগামী দিন সকলে ঐক্যবদ্ধভাবে 26-এর বিধানসভাটা পার করব এবং সেই উদ্দেশ্য নিয়ে আমার বিভিন্ন শুভানুধ্যায়ী, বিভিন্ন অঞ্চল সভাপতি, বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন জায়গা থেকে এসে একের পর এক সেলিব্রেশন করে গেছে, কেক নিয়ে এসে আমার কাছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি, এবং তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি যে এখনও তারা আমাকে মনে রেখেছে। তাদের হৃদয়ের মাঝে আমি এখনও আছি, আগামী দিন তাদের সঙ্গেই থাকতে চাই। তাই তারা বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে এবং তার জন্য আমার খুব ভালো লাগছে। আজকের দিনটা খুব ভালোভাবে উপভোগ করলাম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। যেমন আমি কিছুদিন আগে ফেসবুকের মাধ্যমে দেখি ভাবদা অঞ্চলের একটা ছেলে, উসমান বলে নাম, তরতাজা যুবক, 34 বছর বয়স, সে ব্রেন টিউমারে আক্রান্ত। তার দুটো ছেলে, একটা মেয়ে ওই মোটামুটি 4 বছর কি 6 বছর বয়স, আর একটা বাচ্চা আছে তার স্ত্রীর পেটে, সে মরণাপন্ন অবস্থায় আছে, তার চিকিৎসা করতে হবে বাইরে। সে বিভিন্ন মানুষের কাছে সহযোগিতা চেয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে, বিভিন্ন সমাজ মাধ্যমের মাধ্যমে। আমি সেই কথাটা মনে রেখেছিলাম। আজ যেহেতু আমার জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি তার বাড়ি গিয়ে তাকে অর্থনৈতিকভাবে কিছু সহযোগিতা এবং তার শরীর যাতে সুস্থ থাকে তার জন্য কিছু খাদ্য সামগ্রী তার হাতে তুলে দিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আগামী দিনে যদি তার পাশে থাকার মতো কোনো জায়গা থেকে থাকে, তারা আমাদেরকে বলবে, আমরা যথাসাধ্য তাদের পাশে থাকব। সাধারণ মানুষকে আমি বলবো যে একজন অসহায় মানুষ, সে মরণাপন্ন, সে যাতে সুস্থ হয়ে যায়, মহান আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে তোলেন, সে উদ্দেশ্যে যে অস্ত্রোপচার হবে বা তার চিকিৎসা করতে হবে, সেখানে একটা মোটা অঙ্কের টাকার প্রয়োজন। প্রত্যেকটা মানুষের কাছে আবদার করব তার পরিবারের পাশে এসে দাঁড়াতে, তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে, এবং কেউ যদি অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে না পারে তখন সে যেন তাকে মানসিকভাবে শান্তি প্রদান করে, মানসিকভাবে তাকে যেন আশ্বস্ত করে, সে আগামী দিন ভালো হয়ে উঠবে। আল্লাহর কাছে, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে যেন তার জন্য দোয়া করে, এই আশা আমি রাখি।